আসসালামু আলাইকুম। পৃথিবী টিভির ইসলামিক ইতিহাসের আব্বাসিয়া খিলাফতের আজকের পর্বে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক ও বন্ধুরা, ইনশাআল্লাহ আজকে আমরা জানব আব্বাসীয় খিলাফতের সাতাইশতম খলিফা আল মুকতাদি বিয়ামরিল্লাহর জীবন সম্পর্কে। সেলজুক তুর্কিদের প্রভাবের সময় তিনি কিভাবে বাগদাদের সিংহাসনে বসেন এবং তার আঠারো বছরের শাসনামলে কি কি ঘটেছিল, আসলেই কি তিনি ইসলামিক ভিত্তি স্থাপন করতে পেরেছিলেন, কেনই বা তার মৃত্যু নিয়ে ইতিহাসবিদ্যার মধ্যে মতভেদ রয়েছে। চলুন জেনে নিই সেই দশটি চমকপ্রদ ঘটনা। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আসলেই তিনি অবিশ্বাস্য কিছু কাজ করেছিলেন। এক শৈশব ও এক বিয়োগান্তক সূচনা। খলিফা আল মুক্তাদির জন্ম হয়েছিল এক রাজকীয় কিন্তু বিষাদময় পরিবেশে। তার পিতা মুহাম্মদ, যিনি খলিফা আল কাইমের পুত্র ছিলেন, তার জন্মের মাত্র ছয় মাস আগে মারা যান। ফলে জন্মের পর থেকেই তিনি ছিলেন পিতৃহীন। তার দাদা খলিফা আল কাইম তাকে নিজের সন্তানের মতো পরম মমতায় গড়ে তোলেন। তাকে তৎকালীন সেরা আলেমদের কাছে কুরআন, হাদিস এবং ফিকহ শাস্ত্রে শিক্ষিত করা হয়। এই শৈশবই তার মধ্যে ধৈর্য এবং দূরদর্শিতার বীজ রোপণ করেছিল। দুই ক্ষমতা গ্রহণ ও বাগদাদের নতুন আশা। এক হাজার পঁচাত্তর খ্রিস্টাব্দের দূর এপ্রিল, যখন তার দাদা আল কাইম মৃত্যুশয্যায়, তখন তিনি আবদুল্লাহকে আল মুকতাদি উত্তরাধিকারী মনোনীত করেন। তার রাজ্যাভিষেক ছিল দেখার মতো। বাগদাদের রাজপথে সাধারণ মানুষের ঢল নেমেছিল। উনিশ বছর বয়সী এই তরুণ খলিফাকে দেখে মানুষ আব্বাসীয়দের হারানো গৌরব ফিরে পাওয়ার স্বপ্ন দেখতে শুরু করে। খলিফা হওয়ার পর তিনি আল মুকতাদি বিল্লাহ আমরিল্লাহ, অর্থ আল্লাহর আদেশে শক্তিশালী নামের উপাধি গ্রহণ করেন। তিন সেলজুক সুলতান মালিক শাহের সাথে ক্ষমতার ভারসাম্য। সেই সময় মুসলিম বিশ্বের আসল সামরিক ক্ষমতা ছিল সেলজুক তুর্কিদের হাতে। সুলতান মালিক শাহ ছিলেন তৎকালীন বিশ্বের অন্যতম শক্তিশালী শাসক। আল-মুকতাদি বুঝতে পেরেছিলেন যে সেলজুকদের সাথে লড়াই করে নয়, বরং সহযোগিতার মাধ্যমে খিলাফত রক্ষা করতে হবে। তিনি মালিক শাহকে সুলতান হিসেবে স্বীকৃতি দেন, আর বিনিময়ে সুলতান খলিফাকে সমগ্র মুসলিম জাহানের আধ্যাত্মিক নেতা হিসেবে সম্মান প্রদান করেন। এটি ছিল রাজনীতি ও ধর্মের এক অপূর্ব সমন্বয়। চার মক্কা মদিনা বিজয় ও ধর্মীয় বিজয়। দশম শতাব্দী থেকে মক্কা ও মদিনা ফাতেমীয় খিলাফতের শিয়া শাসিত অধীনে ছিল। আল মুক্তাদির শাসনামলে এক হাজার সত্তরের দশকে সেলজুক সেনাপতিদের সহায়তায় পবিত্র হিজাজ এলাকা আব্বাসীয়দের অধীনে আসে। এটি ছিল আল মুক্তাদির জন্য এক বিরাট নৈতিক বিজয়। জুমার খুতবায় যখন ফাতেমীয় খলিফার বদলে আব্বাসীয় খলিফা আল মুক্তাদির নাম উচ্চারিত হতে শুরু করল, তখন পুরো সুন্নি বিশ্বে আনন্দের বন্যা বয়ে গিয়েছিল। পাঁচ রাজনৈতিক বিবাহ ও বিষাদময় পরিণতি।
সুলতান মালিক শাহের সাথে সম্পর্ক আরও দি করতে এক হাজার সপ্তাশি সালে খলিফা সুলতানের কন্যা মাহি মুলক খাতুনকে বিয়ে করেন। বিশাল যৌতুক এবং জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে এই বিয়ে সম্পন্ন হয়। তাদের একটি পুত্র সন্তানও হয়, তার নাম রাখা হয় জাফর। কিন্তু দুর্ভাগ্যবশত খলিফা তার স্ত্রীর প্রতি উদাসীন ছিলেন বলে অভিযোগ ওঠে। এতে সুলতান মালিক শাহ ক্ষুব্ধ হন এবং পরে তার মেয়ে সন্তানদের নিয়ে পারস্যে ফিরে যাওয়ার নির্দেশ দেন। এই ঘটনাটি দুই পরিবারের মধ্যে তিক্ততা সৃষ্টি করেছিল। ছয় জ্ঞান বিজ্ঞান ও নিজামিয়া মাদ্রাসার পুনর্জাগরণ। আল মুক্তাদির যুগ ছিল ইলমের যুগ। তার শাসনামলেই বিখ্যাত নিজামিয়া মাদ্রাসা তার পূর্ণ যৌবন ফিরে পায়। ইমাম গাজ্জালির মতো বিশ্ববিখ্যাত মনীষীরা এই সময়ে বাগদাদে আসেন। খলিফা নিজে জ্ঞানীদের মজলিসে বসতেন এবং কবি ও সাহিত্যিকদের পুরস্কৃত করতেন। বাগদাদ আবারও বিশ্বের বিভিন্ন প্রান্তের শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে। সাত সামাজিক শুদ্ধি ও নৈতিক কঠোরতা। খলিফা আল মুকতাদি ব্যক্তিগত জীবনে অত্যন্ত পরহেজগার ছিলেন। তিনি বাগদাদ শহরে নৈতিক অবক্ষয় রোধে কঠিন পদক্ষেপ নেন। তিনি আদেশ জারি করেন যে কোনো পাবলিক প্লেসে বা নদীতে নৌকায় বসে বাদ্যযন্ত্র বাজানো যাবে না। মদের দোকানগুলো বন্ধ করে দেওয়া হয় এবং পতিতাবৃত্তি নির্মূল করতে কঠোর আইন প্রণয়ন করেন। তিনি চেয়েছিলেন বাগদাদ যেন কেবল ক্ষমতার কেন্দ্র নয়, বরং পবিত্রতার কেন্দ্রে পরিণত হয়। আট অমুসলিমদের জন্য বিশেষ পোশাক বিধি গিয়ার। এক হাজার একানব্বই সালে খলিফা একটি ডিক্রি জারি করেন, যা ইতিহাসে বেশ আলোচিত। তিনি ইহুদি ও খ্রিস্টানদের জিম্মি জন্য পোশাকে বিশেষ চিহ্ন বা গিয়ার পরা বাধ্যতামূলক করেন। এছাড়াও তাদের জন্য বিশেষ রঙের জুতা এবং কোমরে হলুদ বেল্ট পরার নিয়ম করেন। এর উদ্দেশ্য ছিল সামাজিক স্তরে মুসলিম ও অমুসলিমদের আলাদাভাবে চেনা। তৎকালীন রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে এটি ছিল নিরাপত্তার একটি অংশ। নয় সুলতানের সাথে চূড়ান্ত দ্বন্দ্ব ও অলৌকিক মুক্তি। এক হাজার বিরানব্বই সালের দিকে সুলতান মালিক শাহ খলিফার ওপর আধিপত্য বিস্তারের চেষ্টা করেন। তিনি খলিফাকে নির্দেশ দেন যেন তিনি বাগদাদ ত্যাগ করে বসরা বা কুফায় চলে যান, কারণ সুলতান বাগদাদকে তার নিজের রাজধানী বানাতে চেয়েছিলেন। খলিফা খুবই অসহায় বোধ করছিলেন এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেন। অলৌকিকভাবে খলিফাকে বাগদাদ ছাড়ার জন্য দেওয়া দশ দিন সময় শেষ হওয়ার আগেই সুলতান মালিক শাহ হঠাৎ অসুস্থ হয়ে মারা যান। এতে খিলাফত এক চরম সংকট থেকে রক্ষা পায়। দশ খলিফার রহস্যময় মৃত্যু ও জানাজা। সুলতান মালিক শাহের মৃত্যুর মাত্র দুই বছর পর এক হাজার চুরানব্বই সালের ফেব্রুয়ারিতে খলিফা আল মুকতাদি মাত্র আটত্রিশ বছর বয়সে ইন্তেকাল করেন। ইতিহাসবিদদের মতে তিনি দুপুরের খাবার খাওয়ার পর হঠাৎ জ্ঞান হারিয়ে ফেলেন এবং দ্রুতই মারা যান। কেউ কেউ একে স্বাভাবিক মৃত্যু বললেও অনেকের ধারণা তাকে বিষপ্রয়োগ করা হয়েছিল। তার মৃত্যুতে পুরো বাগদাদ শোকে আচ্ছন্ন হয়ে পড়ে।
এবং তার পুত্র আল মুস্তাজহির খিলাফতের দায়িত্ব গ্রহণ করেন। খলিফা আল মুকতাদির জীবন ছিল আব্বাসীয় খিলাফতের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। সেলজুকদের ছায়াতলে থেকেও তিনি নিজের ব্যক্তিত্ব ও আধ্যাত্মিক কর্তৃত্ব বজায় রাখতে সক্ষম হয়েছিলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও ঐতিহাসিক ভিডিও পেতে আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আটাইশতম খলিফার জীবনের কাহিনীতে ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে কোনটি ঘটনা আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে কমেন্টে অবশ্যই লিখবেন। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।